দিনহাটায় ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ গেল এক ব্যক্তির। ঘটনার বিবরণী জানা গিয়েছে, শুক্রবার রাত্রি আনুমানিক 9টা নাগাদ বলরামপুর রেলগেট এলাকায় ট্রাকের চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হয় অখিল রায় নামে এক ব্যক্তির। জানা গেছে, সেই ব্যক্তি জল এবং ফল নিয়ে বাড়ি ফেরার সময় ট্রাকের ধাক্কা লেগে রাস্তায় ছিটকে পড়েন। সে সময় স্থানীয়রা উদ্ধার করে তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, অখিল রায়ের বাড়ি দিনহাটার ভিলেজ 1 এলাকার বাসিন্দা তিনি। ঘটনাস্থলে দিনহাটা থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে।
উনি হচ্ছে বলরামপুর থেকে আসতেছিল বাজার নিয়ে বাড়িতে। ট্রাক হচ্ছে কোচবিহার থেকে যাচ্ছিল ট্রাক, উনি সাইকেল কন্টিনিউ করতেছে, ট্রাক।
বলরামপুর রোড থেকে কোন জায়গাটায় অ্যাক্সিডেন্ট?
থানা বাইপাস হচ্ছে থানাপাড়া বাইপাস মোড়।
বাইপাসের উপরেই আছে। রেলগেটটার
নিয়ে সাইকেল নিয়ে।
হ্যাঁ, উনি সাইকেলে।
রেলগেটটার আগে না?
কোন জায়গাটায় হলো ঘটনা?
এটা কোনটা বলেন স্যার? এই যে রেল গেটটা আছে না,
রেল গেটটা পার করেছে গভীর মোড়টা।
হ্যাঁ, ওটা তলা টিঙ্গি বাইপাস।
জলের ট্যাঙ্কি বাইপাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখতেছি যে আমি দূর থেকে দেখি যে ট্রাকটা অনেক স্পিডে আসছে। আমাদের কাকু তো একটু অসুস্থ টাইপের ছিল। কাকু হয়তো গাড়ির ধাক্কা একটু একটু হয়তো খাইছে। গাড়ির ধাক্কা খাওয়ার সাথে কাকু গাড়ির সামনে পড়ছে। আর ড্রাইভার কী করছে, কোনো ব্রেক নামে না, কোনো নামে না, কাকুর গাড়ির উপর দিয়ে লোড গাড়ি একবার উপরে নিয়ে চলে গেছে। আমি দূর থেকে ছিলাম হয়তো এই জন্য দেখতে পাই না কে না কে। সাপরে সামনে এসে দেখি আমি জল দেওয়ারটুকু অতটুকু সময় পেলাম না আমি, যে জলটা দিব মৃত লোকটাকে, আমি অতটুকু সময় পেলাম না। অতটুকু সময়তে কাকুটা চলে গেল।
কোন জায়গায় ঘটনাটা হয়?
Balarampur bypass, Balarampur road.
Balarampur road. কি নাম যে মারা গেছে?
আমার নাম অখিল, অখিল রয়।
আপনার নাম?
দীপ মদক।
বাড়ি কোথায় ওনার?
ওনার বাইপাস থানার মোড়, 1 নম্বর
বাইপাস থানা মোড়, ভিলেজ ওয়ান।
ভিলেজ ওয়ানে।
আপনার নাম?
আমার নাম দীপ মদক।
বাড়ি কোথায়?
বাইপাস থানার মোড়, ভিলেজ ওয়ান।
আমার পাশেই বাড়ি।
হসপিটাল ফ্রি সার্ভিস দেয় তাহলে দিল।
কোথায় বাড়ি?